হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো তনুর রান্নাঘর। আজকে আবার অনেক দিন পর তোমাদের সামনে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়েছি গেরির তরকারি। জানি অনেকেই তোমরা হয়তো গেরি খাও না, কিন্তু যারা এই গেরি খাও তারা ঠিক জানো যে এটা ঠিক কতটা টেস্টি আর পুষ্টিকর তো বটেই। তো দেখো, প্রথমে আমি গেরি নিয়ে নিয়েছি আর এর ওপর একটা গোল চাকতির মতো থাকে, সেটাকে কিন্তু বেছে ফেলে দিতে হয়। আর সেটা ফেলে দিয়ে গেরিটা ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে, কারণ এর গায়ে কিন্তু প্রচুর পরিমাণে মাটি থাকে। যদি ভালো করে না ধোয়া হয় তাহলে রান্না করে পুরো রান্নাটাই মাটি হয়ে যাবে। তো দেখো, এবারে সর্ষের তেলে গেরিটা দিয়ে নুন আর হলুদ দিয়ে গেরিটা আমি একটু ভেজে নিচ্ছি। অনেকেই গেরিটা ওই চাকতি শুদ্ধ কড়াইয়ে, শুকনো কড়াই দিয়ে দেয়, দিয়ে ওই চাকতিগুলো কড়ার গায়ে লেগে যায়, দিয়ে ওইভাবে গেরিটাও মানে চাকতিগুলো ছাড়িয়ে নেয়। আমি কিন্তু ওইভাবে করি না, একটু ছাড়াতে কষ্ট হয়, কিন্তু এইভাবে করলে গেরিটা খেতে টেস্ট হয়। এই দেখো কত জল বেরিয়েছে গেরি থেকে, এই জলটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। আর চলো গেরিটা আগে ভেজে নিই। গেরিটা ভেজে তুলে নিয়েছি। এবারে আর একটু কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলে আমি চৌকো চৌকো করে আলু কেটে রেখেছিলাম, যেমন করে আলুর তরকারি করি ওইভাবে। আর সেই আলুগুলো একটু লাল লাল করে ভেজে আমি তুলে নেব। আমি একবারেই মশলা দিয়ে কষিয়ে নিতে পারতাম, কিন্তু এইভাবে করলে আলুগুলো তুলে ভেজে তুলে নিলে এর স্বাদটা কিন্তু আরও ভালো হয়। এবারে কড়াতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এখানে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ইউজ করেছি, সেটাই আমি এখানে কষিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটা অল্প একটু কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা আর রসুনটা আমি একসাথেই বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো। আর আদা রসুন দিয়ে ভালোভাবে কিন্তু মশলাটা কষাতে থাকবো। আমি আমার যেহেতু বিয়ে হয়েছে মেদিনীপুরে পাঁশকুড়াতে, আমি ওখানে অনেককে দেখেছি গেরি পালং শাক দিয়ে রান্না করতে, খেয়েওছি। তা আমার ভালো লাগে, কিন্তু পালং শাকের থেকে এইভাবে কষা কষা করলে আমার বেশি ভালো লাগে। তবে জানি পালং শাক দিয়ে খাওয়াটা কিন্তু বেশি পুষ্টিকর। এই দেখো, আমি এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দিয়ে আর একটু কষিয়ে নিয়ে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু নরম হওয়া অবধি অপেক্ষা করব, আর তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে কষাতে থাকবো। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর যে গেরিটা আমি ভেজে রেখেছিলাম সেই গেরিটা আমি এবারে দিয়ে দেবো। গেরিগুলো দিয়ে আমি এই মশলা, আলু সব কিছুর সাথে একটু ভালোভাবে কষিয়ে নেব।
আমার মা ছোটোবেলা থেকে আমাকে কিন্তু প্রচুর গেড়ি খাওয়াতো। ওই যে আমার, তোমরা হয়তো অনেকেই জানো যে আমি একদমই চোখে দেখতে পাই না, আর সবাই বলতো তখন গেড়ি খেলে চোখের খুব ভালো কাজ করে, সেই জন্য যে যা বলতো মা সেটাই করে খাওয়াতো। সেই জন্য ছোটো থেকে গেড়িটা ভালোই খেতাম। তো দেখো এখানে দেখতে দেখতে অল্প একটু চিনি দিয়ে দিলাম। নুন মিষ্টি প্রত্যেকটার ব্যালেন্স যদি ভালো হয় তাহলে কিন্তু খেতে টেস্ট হয়। তোমরা যদি চিনিটা অ্যাভয়েড করতে চাও তাহলে এটা স্কিপ করতে পারো। আর এখানে ভালোভাবে কষিয়ে নিয়ে হাফ কাপের মতো আমি জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখানে সাত আট মিনিট আমি একটু ঢেকে রেখেছিলাম। দেখো এখানে আলুগুলোও আমার সেদ্ধ হয়ে গেছে আর একটু মাখা মাখাও হয়ে গেছে। এবারে আমি চলো এটা নামিয়ে নিই, আমার রান্না কিন্তু পুরো কমপ্লিট। দেখেছো কত সহজে রান্নাটা হয়ে গেল, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই একটা রান্না দিয়ে আমি এক থালা ভাত তো অনায়াসে খেয়ে নিতে পারি। তো তোমাদের রান্নাটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আর একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।